ইউনিভার্সিটির বাংলা ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয় মহাবিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয় একটা সায়েন্সের ফিজিক্স ডিপার্টমেন্ট, শহীদ মিনারে। আজকে আজকে হচ্ছে ভাষা দিবস, আর হচ্ছে এই দিন আমরা পেয়েছি হচ্ছে আমাদের শহীদদের বিনিময়ে রক্তে আন্দোলন করেছিল, আন্দোলন রফিক জব্বার শফিক।
হয়তো বা আমাদের বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে। অনেকে আছে যে এই বিষয়ে কিছু জানেই না যে আমাদের ঐতিহাসিক কি ঘটনা আছে। এখনকার যুগে দেখা যাচ্ছে এগুলো সব ই হয়ে যাচ্ছে আর কি, বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই জন্য হয়তো বা ওনারা আর কি ওনার ওনাদের মন থেকে আর কি বাংলাটা আসে না আর কি এই দিনটা। সেটা হচ্ছে আমরা যতটুকু আমরা জেনে এসেছি, এখন যে নতুন প্রজন্ম তারা তো হচ্ছে এতটুকু জানে না।
আমাদের সবার আগে ইতিহাসগুলো জানা উচিত, ইতিহাস আমরা ভালো মতো জানবো, তারপর হচ্ছে আমাদের যে সংস্কৃতিগুলো সেগুলো সম্পর্কে যদি আমরা ভালোভাবে আমাদের যে নতুন প্রজন্ম তারা যদি জানে, তারা যদি উপলব্ধি করতে পারে বাংলা ভাষা, বাংলাদেশের যে কালচারগুলো, তাহলে অবশ্যই তারা ধরে রাখতে পারবে। হ্যাঁ, স্বরবর্ণ হচ্ছে এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, টোটাল বর্ণ হচ্ছে পঞ্চাশটি। ভবিষ্যৎ আপাতত ইচ্ছা আছে যে মানে এলএলবির ইচ্ছা ছিল, এখন হচ্ছে যেটা পড়ছি পড়াশোনার এটাই। ও এটা আমরা এটা আমাদের চুলের জন্য নিয়েছিলাম। না না না, আমাদের গিফট করার কেউ নাই, না আসলেই নাই। না না, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের, ও আমাকে দিয়েছে, আমি ওকে একটা দিছি, এই আর কিছু না।
একুশে ফেব্রুয়ারিটাকে আমরা আমাদের পাঠ্যপুস্তকে যথাযথভাবে তুলে এবং আমাদের ভবিষ্যৎ যেগুলো ভাইয়েরা আছে, রফিক জব্বার, আরও অনেক ভাইয়ের যে বুকের তাজা রক্তের মাধ্যমে আমরা আমাদের এই স্বাধীনতা মঞ্চ দেশকে উজ্জীবিত করতে পেরেছি, এটা কিন্তু শুধুমাত্র বাহান্ন সালের প্রেরণা থেকে উদ্বুদ্ধ। যদি আমরা এটাকে বুকের ভিতর আগলে রেখে পাঠ্যপুস্তকের মাধ্যমে যদি আমরা উজ্জীবিত করতে পারি, তাহলে আমাদের এই ত্যাগ, আমাদের এই একাত্তরের স্বাধীনতা, এগুলো আমরা বিশ্বের বুকে তুলে দিতে পারবো।
অবশ্যই চাইবো যে আমাদের বাচ্চারা সুশীল ভাষা শিখুক, সুন্দর সাবলীল সুষ্ঠু বাংলাদেশ চাই, যাতে পরবর্তীতে তাদেরকে এই এত আন্দোলনের মুখোমুখি হতে না হয়। অবশ্যই আশা করব যাতে সন্ত্রাসমুক্ত একটি দেশ পাই আমরা, যে দেশে কোনো হানাহানি রেষারেষি থাকবে না।
ফেব্রুয়ারি প্রত্যাশায় হচ্ছে ভাষা শহীদের ভাষা নিয়ে অনেক গর্ব করি। মায়ের ভাষা বাংলা ভাষা, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, তাই আমরা এই ভাষা নিয়ে গর্বিত। এই মাতৃভাষাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি আজকে একুশে অমর একুশে ফেব্রুয়ারি, তাদের চিরকাল যাতে অমর হয়ে থাকতে পারি।
আসলে এখানে নাম না জানা অনেকেই আছে, কিন্তু বিশেষ করে রফিক, শফিক, সালাম, জব্বার, মতিউর সহ আরও নাম না জানা অনেকে। কারণ ওই সময়ে তো হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি খুব মানে অনুন্নত ছিল এবং ওটা ছিল না বললেই চলে। তো ওই সময়ে সুনির্দিষ্টভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। অপসংস্কৃতি কারা করছে, অপসংস্কৃতি কোথা থেকে তৈরি হচ্ছে, অপসংস্কৃতি কারা আমাদের বাঙালির চেতনাকে চেতনার ভিতর ঢুকিয়ে আমাদের বায়ান্নর চেতনা স্তর, একাত্তরের চেতনা স্তর বুলন্টিত করতে যাচ্ছে, আগে আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে। আর অপসংস্কৃতির কথা যদি বলেন, আমরা হচ্ছি বাঙালি জাতি।
আমরা হাজার বছরের পরাধীনতার বিরুদ্ধে আমাদের একত্রিত কণ্ঠস্বর হচ্ছে উনিশশো বাহান্ন সাল, প্রতিবাদের কণ্ঠস্বর। এই কণ্ঠস্বরে আমরা ধ্বনি প্রতিধ্বনি হয়ে আমরা একাত্তরের স্বাধীনতা সংগ্রাম অর্জন করেছি, ছেষট্টি এর ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, প্রত্যেকটি ধাপে আমাদের এই বায়ান্নর প্রেরণা। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মজলুম জননেতা, আর বাংলার বাঘ শেরে বাংলাকে ফজলুল হক। আমি বরিশাল বিভাগের সন্তান, আমার বরিশালের সেই অগ্নিপুত্র শেরে বাংলাকে ফজলুল হক। আমি ছোটবেলা থেকে আমার পরিবারের শিক্ষায়, আমার প্রাতিষ্ঠানিক শিক্ষায় এবং আমি আমার ব্যক্তিগত দক্ষতায় আমি সর্বসাকুল্যে আমি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে, তার ত্যাগ সম্পর্কে, তার সংগ্রাম সম্পর্কে, শেরে বাংলাকে ফজলুল হক সম্পর্কে, তার ত্যাগ সম্পর্কে আমি মোটামুটি হলেও আমি আমার চেতনা স্তরকে যতটুকু জানান দেওয়া প্রয়োজন আমি সেটু দিয়েছি, যে তাদেরও এই বাংলা ভাষার জন্য, দেশের জন্য, স্বাধীনতার জন্য অবদান ছিল। আমি দুটো লাইনই বলি, এটা হচ্ছে গানের মতোই বলি। মানে নানি তার নাতিকে খাবার খাওয়ার জন্য ডাকতেছেন, তো এটা বরিশালের ভাষায় গানে। ও গেদু তুই কমে গেলি, ও গেদু তুই কমে গেলি, দৌড় দিয়া আয়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়। ও গেদু তুই কমে গেলি, ও গেদু তুই কমে গেলি, দৌড় দিয়া আয়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বোলায়।
আমাদের মহান একুশে ফেব্রুয়ারি, এই আজকের এই দিনে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে আমাদের বাংলার দামাল ছেলেরা মাতৃভাষা বাংলাকে রক্ষা করার জন্য মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো সাঁইত্রিশ সালে যখন ঘোষণা দিলেন যে উর্দু এবং উর্দু হবে একমাত্র পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা, তখন আমাদের বাঙালি দামাল ছেলেরা নিজের মাতৃভাষা রক্ষার জন্যে জীবন দান করেছেন।
আমি গত রাত্র প্রায় তিনটা পর্যন্ত ছিলাম যে বিগত সতেরো বছর হাসিনা আপনার বাক স্বাধীনতা মানুষের হরণ করছে, কিন্তু সেই সতেরো বছর হচ্ছে আজকে আপনার মিডিয়ায় জানেন যে গত রাত্র থেকে আজকে পর্যন্ত দেখুন মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে পরিবার পরিজন ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে এই মাতৃভাষা দিবস উপভোগ করতেছে মনোমুগ্ধকর পরিবেশে। আমার মনে হয় গত সতেরো বছর আপনার এই যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই শহীদ মিনার, এখানে ছাত্রলীগের কুলাঙ্গাররা, ওই সাদ্দামরা, ওই রাব্বানিরা যে অবস্থা সৃষ্টি করছে, রাস্তা দিয়া সাধারণ ছেলে মেয়ে মেয়ে ছেলেরা আসি ফুল দিতে পারেনি। আজকে যেভাবে মনোমুগ্ধকর পরিবেশে দিয়েছে, তাদের বেগম খালেদা এত নির্যাতিত, তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান এত নির্যাতিত হওয়ার পরও আজ পর্যন্ত মিডিয়ার মাধ্যমে বেগম খালেদা জিয়া যখন মুক্তি পেয়ে লন্ডনে চিকিৎসার জন্য যায়, সেখানেও ব্যঙ্গ করে শেখ হাসিনাকে একটা কথাও বলে নাই।